Welcome YouTube channel all tips P M.
প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো চলো, তোমরা আজকে উনতিরিশ দুই দু হাজার চব্বিশ তোমাদের উচ্চ মাধ্যমিক সবেমাত্র আজকে শেষ হলো। আর আজকেরই আমরা তোমাদের জন্যে, অর্থাৎ তোমাদের ছোট ছোট ভাই বোন যারা রয়েছে, তো তোমাদের জন্য এই ভিডিওটি, ওকে, অর্থাৎ উচ্চ মাধ্যমিকের সর্বপ্রথম ইউটিউবে এই প্রথম আমরাই আপলোড করি সাজেশান, ঠিক আছে, একদম চূড়ান্ত শেষ সাজেশান। আমরা যে সাজেশানগুলো আমাদের কোচিংয়ের পক্ষ থেকে আপলোড করেছিলাম সেগুলো কিন্তু সবটাই কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট কমন এসেছে। পুরানো ভিডিওগুলো আছে, তোমরা চেক করে দেখে নিতে পারো। আজকে আমরা কথা বলবো বা আজকে যে ভিডিওটি নিয়ে চলে এসেছি সেটি হচ্ছে উচ্চ মাধ্যমিক এইচএস দু হাজার পঁচিশ, okay, two thousand twenty five, দু হাজার পঁচিশ সালে তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে এবং টেস্ট পরীক্ষা দেবে তোমাদের জন্য এই ভিডিওটি, অর্থাৎ বছরের প্রথমে, ঠিক আছে। তো দু হাজার চব্বিশের উচ্চ মাধ্যমিক শেষের দিনেই আমরা দু হাজার পঁচিশের জন্যে উচ্চ মাধ্যমিকের সাজেশান তোমাদের সামনে তুলে ধরছি। এই প্রশ্নগুলো তোমরা করতে থাকো প্রথম থেকে, ঠিক আছে। আর এর উত্তরগুলো যদি পেতে চাও অবশ্যই আমাদের কমেন্ট করো, ঠিক আছে, বা আমাদের অ্যাপস রয়েছে, এছাড়াও আমাদের ইনস্টাগ্রাম, টেলিগ্রাম, ফেসবুক রয়েছে, এছাড়াও তোমরা আমাদের ওয়েবসাইটের মাধ্যম থেকে তোমরা পড়াশোনা করতে পারো। এবং সর্বদা প্রত্যেকটি বিষয়ের উপরে প্রত্যেকটি অধ্যায় ধরে ধরে আমাদের কোচিংয়ের পক্ষ থেকে টিপস, সিলেবাস, সাজেশান ও নোটস দেওয়া হয়। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেলটি অল সিলেক্ট করে রাখো, সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আজকে আমরা কথা বলবো, দেখো আর তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হলো আজকে, ঠিক আছে। তো আমরা রাষ্ট্রবিজ্ঞানের সাজেশান নিয়ে চলে এসেছি এবং এই প্রশ্ন উত্তরগুলো যদি তোমরা পেতে চাও অবশ্যই আমাদের কমেন্ট করতে পারো, ঠিক আছে। তোমাদের প্রতিটি বিষয়ে টিপস, সিলেবাস, সাজেশন, নোটস কিন্তু পেয়ে যাবে। চলো বেশি কথা বলবো না। তোমরা জানো তোমাদের বড় প্রশ্ন পাঁচটা করতে হয়, নটি থাকবে, নটি থেকে দশটি থাকবে, তোমাদের পাঁচটি করতে হবে, ওকে। তো প্রত্যেকটি অধ্যায়ের কিন্তু আমরা তোমাদেরকে প্রশ্নগুলো বলে দেবো দুই একটা করে, কিন্তু এর চূড়ান্ত ফাইনাল সাজেশান আমরা আবারও আপলোড করব তোমাদের পরীক্ষার এক মাস আগে, ওকে। তো দেখো, তোমরা যে প্রশ্নগুলো করবে একটু লিখে নাও, ঠিক আছে, এবং ভিডিওটি প্রচুর পরিমাণে বন্ধুদের শেয়ার করো, তোমাদের প্রত্যেকটি বিষয়ের কিন্তু পেয়ে যাবে। প্রথমে তোমাদেরকে জানিয়ে রাখি, তোমাদের কিন্তু আট নম্বরের প্রশ্ন থাকবে, ঠিক আছে, পাঁচটি করতে হবে, নটা থেকে দশটি প্রশ্ন থাকবে এবং তোমাদের প্রথম অধ্যায়, ঠিক আছে, এবং পঞ্চম অধ্যায়, ষষ্ঠ অধ্যায়, সপ্তম অধ্যায়, অষ্টম অধ্যায়, নবম অধ্যায়, এই অধ্যায় থেকে কিন্তু বড় প্রশ্নগুলো তোমাদেরকে করতে হবে, ওকে। বাকি অধ্যায় থেকে তোমাদের এমসিকিউ, এসিকিউ আসবে। তো আমাদের তোমাদের কোনো চিন্তা নেই, তোমরা শুধু আমাদের এই শিক্ষামূলক চ্যানেল alltipspm চ্যানেলটি, ইউটিউব চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে রাখো। তো বন্ধুরা, তোমরা ফার্স্ট সেম ফার্স্ট অধ্যায় থেকে যে প্রশ্নগুলো দু হাজার পঁচিশের জন্যে হান্ড্রেড পারসেন্ট করবেই, ঠিক আছে। আমরা এইরকমই প্রথম তোমাদেরকে ভিডিও আপলোড করি, ঠিক আছে। তো আমাদের ভিডিও আপলোডের সঙ্গে সঙ্গে হয়তো আমাদের ভিডিওটি কপি করে অনেক ইউটিউবার অনেক ইউটিউবে আপলোড করবে, ঠিক আছে, যেটা প্রতি বছর করে। যাই হোক, তো আমরা কিন্তু প্রথম তোমাদেরকে আপলোড করছি। দেখে নাও তোমাদের যে প্রশ্নগুলো করে রাখবে প্রস্তুত, ঠিক আছে। জাতীয় শক্তি বা ক্ষমতা কাকে বলে, এই জাতীয় শক্তি বা ক্ষমতার মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। ওকে, তো এর সঙ্গে অথবা দিয়ে একটি প্রশ্ন করে রাখবে, ঠিক আছে, সেটি হচ্ছে জাতীয় স্বার্থের প্রকৃতি ও জাতীয় স্বার্থ রক্ষার উপায়গুলি কী, ঠিক আছে। এই দুটি প্রশ্নের মধ্যে প্রথম যে প্রশ্নটি বললাম এটি খুবই গুরুত্বপূর্ণ, এবং তাছাড়া তোমরা এক্সট্রা আরেকটি প্রশ্ন করতে পারবে, সেটা হচ্ছে বিশ্বায়ন বলতে কী বোঝো, বিশ্বায়নের প্রকৃতি আলোচনা করো। ওকে, তো এরপরে আসছি আমরা পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায় দেখো, আমরা এই পিডিএফটি আমাদের ইনস্টাগ্রামে দিয়ে দেবো এবং টেলিগ্রামেও দিয়ে দেবো। অবশ্যই তোমরা টেলিগ্রামে জয়েন্ট হয়ে যাও, এবং তোমরা যারা এখনও পর্যন্ত আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে যারা যুক্ত হওনি অবশ্যই যুক্ত হয়ে যাও। ওকে, তো দেখো মার্কসের মূল সূত্রগুলি ব্যাখ্যা করো, খুবই গুরুত্বপূর্ণ। দেখো মার্কসের গুরুত্বপূর্ণ যে যে সিদ্ধান্ত বা সূত্রগুলি রয়েছে এই প্রশ্নগুলো তোমরা করতে হবে, এবং অথবা দিয়ে তোমরা কিন্তু এই মার্কসের দণ্ডমূলক বস্তুবাদটি খুবই গুরুত্বপূর্ণ। ওকে, এছাড়া আরেকটি প্রশ্ন তোমরা এই অধ্যায় থেকে তৈরি করে রাখবে, সেটা হচ্ছে উদারনীতিবাদ কাকে বলে, উদারনীতিবাদের প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। ওকে, আমি তোমাদের ফাইনাল আবার তোমাদের এই প্রশ্নগুলো প্রত্যেকটি প্রশ্নগুলো ক্লাস নেব, ঠিক আছে, এবং নোটস তোমরা যদি পেতে চাও অবশ্যই আমাদের কমেন্ট করতে পারো। এরপর দেখো সিক্স অধ্যায়। সিক্স অধ্যায় থেকে তোমরা দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে ও বিপক্ষে অথবা এক কক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে ও বিপক্ষে, এই দুটি প্রশ্ন কিন্তু তোমাদেরকে এবছরের জন্য প্রস্তুত করে রাখতেই হবে। আর যারা এক্সট্রা হিসেবে রাখতে চাইছো তারা ক্ষমতা স্বতন্ত্রকরণ নীতির পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও। ওকে, এই তিনটে প্রশ্ন করো, এখান থেকে তোমাদের একটি চলে আসবে। তবে এক কক্ষ দ্বিকক্ষ করে থাকলে, ঠিক আছে, ক্ষমতা স্বতন্ত্রকরণ আর করার প্রয়োজন নেই। তো দেখো এরপরে সপ্তম অধ্যায়। সপ্তম অধ্যায় দেখো ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো। ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা ও পদমর্যাদার ক্ষমতা আলোচনা করো, এটি কিন্তু দু হাজার পঁচিশের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। এবং অথবা দিয়ে আরেকটি প্রশ্ন থাকবে, সেটা হচ্ছে রাজ্যের যে কোনো রাজ্যের, ঠিক আছে, অঙ্গরাজ্য মুখ্যমন্ত্রীর ক্ষমতা। ওকে, মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা, এই প্রশ্ন দুটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এগুলো তোমরা দু হাজার পঁচিশের জন্য অবশ্যই করে রাখবে, এবং এর নোটসগুলো তোমরা যদি পেতে চাও অবশ্যই আমাদের কমেন্ট করতে পারো। এরপরে অষ্টম অধ্যায়। অষ্টম অধ্যায় দেখো পার্লামেন্টের সংসদে, পার্লামেন্টের যে সংসদ রয়েছে সেই সংসদের গঠন ও কার্যাবলী, গঠন ও কার্যাবলী, ঠিক আছে, এখান থেকে করে রাখবে, ঠিক আছে। আরেকটি প্রশ্ন তোমরা এখান থেকে করে রাখতে পারো, সেটি হচ্ছে তোমাদের দেখো এখানে হচ্ছে অর্থ বিলের সংজ্ঞা দাও, অর্থ বিল কীভাবে পাস হয় তা আলোচনা করবে। ওকে, নবম অধ্যায় থেকে প্রশ্ন করে রাখবে ভারতীয় বিচার ব্যবস্থার মূল বৈশিষ্ট্য এবং সুপ্রিম কোর্টের গঠন। সুপ্রিম কোর্টের গঠনটি খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে, এবং অর্থপাতি ভারতের বিচার ব্যবস্থার মূল বৈশিষ্ট্য। এই ছিল তোমাদের ছোট্ট একটি ভিডিও আপলোড করলাম প্রথম, সবার প্রথম তোমাদের এই প্রশ্নগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ, তাই এই প্রশ্নগুলো তোমরা কিন্তু প্রথম থেকে তৈরি করে নাও, ঠিক আছে। এবং আমাদের প্রত্যেকটি বিষয়ে টিপস বা সাজেশন পেতে অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে অল সিলেক্ট করে রাখবে। তোমরা বুঝতেই পারছো ব্যাকগ্রাউন্ডে প্রচণ্ড আওয়াজ হচ্ছে, একটা অনুষ্ঠান চলছে, তা সত্ত্বেও আমি তোমাদেরকে সর্বপ্রথম ভিডিও আপলোড করছি, ঠিক আছে। তো তোমরা দেখে নাও, ঠিক আছে। তো চলো আজ এ পর্যন্তই, ঠিক আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে। ধন্যবাদ।